নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার 23 বছরের নবুয়তের জিন্দিগির একদম শেষ প্রান্তে, নবীজির ইন্তেকালের, নবীজির ওয়াফাতের সামান্য কয়েকদিন আগে একটা ঘটনা ঘটেছে। ওই হাদিসটি আজকে আমি পড়িয়েছি বুখারী শরীফে, যাদুরচর মাদ্রাসায়, সাভার যাদুরচর মাদ্রাসায়। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাদিসের বর্ণনাকারী দুইজন, একজন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন হলেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বুখারী শরীফে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সনদে বর্ণনা সূত্রে এসেছে, মুসলিম শরীফে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা সূত্রে এসেছে হাদিসটি। এই হাদিসটিকে হাদিসে জিব্রাইল বলা হয়। হাদিসে জিব্রাইল নবীজির নবুয়তি জিন্দিগির শুরুর দিকে না একেবারেই শেষ প্রান্তে? একেবারেই শেষ প্রান্তে। এই হাদিসটাকে উম্মুস সুন্নাহ বলা হয়, হাদিসের মা বলা হয়। এই হাদিসটাকে কি বলা হয়? উম্মুস সুন্নাহ, হাদিসের মা। সূরায়ে ফাতিহাকে উম্মুল কোরআন বলা হয়, কোরআনের মা। আমরা সূরা ফাতিহা পড়ি না নামাজে? সূরা ফাতিহাকে বলে উম্মুল কোরআন, কোরআনের মা। কেন কোরআনের মা বলে? পুরা কোরআন শরীফে যত বিষয় আলোচনা হয়েছে সব সূরা ফাতিহার মধ্যে আছে। এই জন্য সূরা ফাতিহাকে কোরআনের মা বলে, উম্মুল কিতাব, উম্মুল কোরআন। আর নবীজির যত হাদিস আছে, লক্ষাধিক হাদিস, এই সমস্ত হাদিসে যা কিছু আছে, এই হাদিসে জিব্রাইল যে হাদিসটার কথা বলছি ওটার মধ্যে সব কিছু আছে। এজন্য এটাকে উম্মুল হাদিস, উম্মুস সুন্নাহ বলে। এই হাদিসটা, এটার মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে হযরতে ওমর বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাইনা নাহনু ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একদিন আমরা নবীজির সাথে বসে আছি, নবীজি কথা বলছেন, সাহাবায়ে কেরাম আমরা সব নবীজির সামনে বসে আছি। ইজতালা আলাইনা রাজুলুন শাদীদু বায়াযি সিয়াবি শাদীদু সাওয়াদি শা'রি লা ইউরা আলাইহি আথারুস সাফারি ওয়া লা ইয়ারিফুহু মিন্না আহাদুন হাত্তা দানা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাওয়াদাআ রুকবাতাইহি ইলা রুকবাতাইহি ওয়া ওয়াযাআ কাফফাইহি আলা ফাখিযাইহি। যে আমরা সবাই নবীজির সাথে বসে আছি, হঠাৎ একটা লোক আসলো, লোকটার গায়ে সাদা ধবধবে পরিপাটি জামা পোশাক পরা এবং চুল দাড়িগুলো একেবারে নিকোষ কালো, খুব পরিপাটি। তার শরীরের মধ্যে কোনো সফরের চিহ্ন নাই, যে অনেক দূর থেকে ভ্রমণ করে এসেছে এরকম কোনো চিহ্ন তার শরীরের মধ্যে নাই। মনে হয় যেন এই পাশের ঘর থেকে গোসল করে একদম আয়রন করা জামা টামা পরে এসেছে, এমন পরিপাটি। কিন্তু আমাদের মধ্যে কেউ তাকে চিনতেও পারছে না, সফরের কোনো চিহ্ন নাই, মনে হয় যেন পাশের ঘর থেকে এসেছে, কিন্তু আমরা এখানে এত মানুষ বসা, কেউ তাকে চিনতেও পারছি না। এই লোকটা এসে সোজা নবীজির সামনে গিয়ে বসলো।
ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি, নবীজির দুই হাঁটুর সাথে তার দুই হাঁটু মিলিয়ে বসলো। ওয়া ওয়াযাআ কাফফাইহি আলা ফাখিজাইহি, এবং তার দুইটা হাত নবীজির দুই রানের উপরে রেখে বসলো। আরে আশ্চর্যের ব্যাপার, সাহাবায়ে কেরাম সবাই চোখ চাওয়াচাই করছে, কিরে এই লোকটা কে, কেউ আমরা চিনতে পারছি না। আবার এখানে এসে সোজা ডাইরেক্ট একদম নবীজির সামনে গিয়ে আবার হাঁটুর সাথে হাঁটু মিলিয়ে বসে, আবার তার দুই হাত নবীজির রানের উপরে রাখলো। সবাই এইভাবে তাকিয়ে আছে, সবার দৃষ্টি একেবারে ওই লোকটার দিকে। ঠিক এই অবস্থায় হযরতে ওমর বলেন, আমরা শুনতে পেলাম সে নবীজিকে প্রশ্ন করছে, ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ঈমান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ঈমান সম্পর্কে বলেন, ঈমান কাকে বলে, ঈমান কাকে বলে আমাকে বলেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ঈমানের ডেফিনেশন কি ওটা আমি আপনাদেরকে শোনাতে চাচ্ছি। নবীজি তখন বললেন, আল ঈমানু আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। নবীজি বললেন যে ঈমান হচ্ছে এই যে সাতটা বস্তুর কথা বললাম, এই সাতটা বস্তুকে মনে প্রাণে সহি শুদ্ধভাবে বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান। আপনারা ছোটবেলা মক্তবে পড়েছেন না ঈমানে মুফাসসাল, এই আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, এটা এই হাদিস থেকে এসেছে যে এই সাতটা বিষয়কে তুমি মনে প্রাণে দৃঢ়তার সাথে বিশ্বাস করবে। এই বিশ্বাসের মধ্যে সামান্য মাত্র কোনো চির ধরতে পারবে না, এই বিশ্বাসের মধ্যে কোনো ত্রুটি থাকতে পারবে না, তবেই তুমি ইমানদার বলে সাব্যস্ত হবে। এরপরে লোকটি প্রশ্ন করল, ফাআখবিরনি আনিল ইসলাম, এবার ইসলাম কাকে বলে? তো নবীজি ইসলাম সম্পর্কেও বললেন। আমি এখন বিস্তারিত কথা বললে তো অনেক লম্বা হয়ে যাবে। ইসলাম কাকে বলে সেটাও বললেন। এরপরে জিজ্ঞাসা করলো এহসান কাকে বলে, মাল এহসান, নবীজি এহসান সম্পর্কেও বললেন। এরপরে জিজ্ঞাসা করলো মাতাস সাআ, কিয়ামত কবে হবে? নবীজি বললেন মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইল, যে কিয়ামত সম্পর্কে তুমি যাকে জিজ্ঞাসা করছো সে তোমার চেয়ে বেশি জানে না। কিয়ামত সম্পর্কে তুমি যাকে প্রশ্ন করছো সে তোমার চেয়ে বেশি কিছু জানে না, তবে কেয়ামতের কিছু আলামত তোমাকে বলতে পারি। নবীজি তাকে কেয়ামতের কিছু আলামত বললেন। এই লম্বা চৌড়া আলোচনার পরে এরপরে লোকটি চলে গেল। লোকটি চলে গেল। যখনই দরজা দিয়ে বের হলো সাথে সাথে নবীজি বললেন রুদ্দুহু রুদ্দুহু, লোকটাকে ডাকো, লোকটাকে ডাকো। যখন বের হয়ে গেল, বের হওয়ার সাথে সাথে বললেন লোকটাকে ডাকো। কয়েকজন সাহাবী দৌড় দিলেন, দৌড় দিয়ে বাইরে গিয়ে ফালাম ইয়ারাউ শাইআন, যে দেখে কেউ নাই।
দরজা দিয়ে বের হওয়ার সাথে সাথেই গিয়ে দেখে কেউ নাই। এখন তারা ফেরত আসলো। ফেরত আসার পরে নবীজি বললেন যে তোমরা পাবে কোত্থেকে? হাদা জিবরাইলু আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম। আরে উনি তো কোনো মানুষ না, উনি জিব্রাইল, উনি জিব্রাইল এসেছিলেন তোমাদেরকে দিন শিক্ষা দেওয়ার জন্য। উনি এসেছিলেন তোমাদেরকে দিন শিক্ষা দেওয়ার জন্য। অর্থাৎ আমাকে এই চারটা প্রশ্ন করেছেন আর আমি এই চারটা প্রশ্নের জবাব দিয়েছি, তোমাদেরকে এটা শোনানোর জন্য উনি এসেছেন। এই চার প্রশ্নের জবাবের মধ্যেই পুরা দিন নিহিত আছে। আমি যেই 23 বছর যা কিছু তোমাদেরকে শিক্ষা দিয়েছি, এই সমস্ত শিক্ষা এই চার প্রশ্নের জবাবের মধ্যে আছে। এজন্য উনি এই চারটা প্রশ্ন তোমাদেরকে শুনিয়ে শুনিয়ে করেছেন এবং আমি জবাব দিয়েছি, তোমাদেরকে দিন শিখিয়ে তিনি চলে গেছেন। তো আমি যে কথা বলতে চাচ্ছি, যে আমি আপনাদেরকে বলেছি দুইটা কথা বলবো, যে আমাদের কাজ কয়টি? কয়টি কাজ? এক নম্বর হলো আমলে সালেহ করতে হবে। এক নম্বর কি? দুই নম্বর কিসের সাথে? ইমানের সাথে। তাহলে ইমানটা তো আমি বুঝলাম যে আমার সহি আকীদা এবং বিশ্বাস থাকতে হবে। বিশ্বাসের মধ্যে খালি যদি এদিক সেদিক হয় তাহলে কিন্তু আমার ইমান প্রশ্নবিদ্ধ হয়ে যাবে, তাই না? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া রুসুলি, আমি আল্লাহকে মানি, আল্লাহকে বিশ্বাস করি। এখন আল্লাহকে কিভাবে বিশ্বাস করি এগুলো কিন্তু কথা আছে, ওলামায়ে কেরামের কাছ থেকে জেনে নিতে হবে যে আল্লাহকে যে আমি বিশ্বাস করব, আল্লাহ সম্পর্কে আমার আকীদা এবং বিশ্বাস কি থাকবে। এখন আমি যদি বলি আল্লাহ আমার মতো এরকম হাত পাও চোখ কান নাক ওয়ালা আল্লাহ, তাহলে কি বিশ্বাসটা সহি হবে? আমার মতো হাত আছে আল্লাহর, আমার মতো পাও আছে, চোখ কান নাক আছে? না। কেউ যদি কথা বলে যে আমাদের যেমন হাত পাও আছে, চোখ কান নাক আছে, আল্লাহরও এরকম হাত পাও চোখ কান নাক আছে, তাহলে তার ঈমান আছে? তার ঈমানের মধ্যে ভেজাল আছে। ঈমানের মধ্যে কি আছে? ভেজাল আছে, ভেজাল আছে। তো আল্লাহ সম্পর্কে আমার বিশ্বাসটা সঠিক হতে হবে। বর্তমান দুনিয়াতে গায়রে মুকাল্লিদ একটা জামাত আছে, গায়রে মুকাল্লিদ লা মাযহাবি, নিজেদেরকে আহলে হাদিস বলে, এমন একটা জামাত আছে না নাই? এরা কি বলে জানেন? এরা বলে আমাদের যেমন হাত পাও আছে, আল্লাহরও হাত পাও আছে। এই গায়রে মুকাল্লিদদের এক ইমাম আছে নবাব সিদ্দিক হাসান খান। এই নবাব সিদ্দিক হাসান খানের ছেলে তার কিতাবের মধ্যে লিখেছে যে আমরা যেমন নাকি বক্তৃতা দেওয়ার সময় চেয়ারের মধ্যে এরকম হাত বাড়ি দিয়ে দিয়ে বক্তৃতা দেয় না, আল্লাহ আরশের মধ্যে চেয়ারে হাত থাপড়ায় বক্তৃতা দেয়। নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহ সম্পর্কে আমার ধারণাটা, বিশ্বাসটা সঠিক থাকতে হবে। আমি আল্লাহকে বিশ্বাস করলাম, আল্লাহকে আমি বিশ্বাস করলাম। যেমন খ্রিস্টানরা বলে আমরাও তো আল্লাহকে বিশ্বাস করি, কিন্তু ওরা কয় আল্লাহ বিশ্বাস করে? তিনজন। কয়জন? তিনজন আল্লাহ বিশ্বাস করে। ইমান আছে? ইহুদিরা বলে আমরাও আল্লাহ বিশ্বাস করি, কিন্তু ওরা দুইজন আল্লাহ বিশ্বাস করে। কয়জন? দুই খোদা বিশ্বাস করে। হিন্দুরা বলে আমরাও আল্লাহ বিশ্বাস করি, স্রষ্টা বিশ্বাস করি, কিন্তু কয়জন? 32 কোটি, 33 কোটি। কত?
33 কোটি। তো বিশ্বাসটাও সঠিক বিশ্বাস থাকতে হবে, সঠিক বিশ্বাস থাকতে হবে, তাহলে ঈমান হবে। ঠিক এরকম রসুল সম্পর্কেও আমার সঠিক বিশ্বাস থাকতে হবে। আমি সমস্ত রসুলকে বিশ্বাস করি, যাদের নাম কোরআনে আছে, যাদের নাম কোরআনে নেই, সমস্ত রসুলকে বিশ্বাস করি এবং আমার রসুলকে আমি বিশ্বাস করি। তবে কেমন বিশ্বাস? যে আমি আমার নবীকে সর্বশ্রেষ্ঠ নবী তো মানি, কিন্তু সর্বশেষ নবী মানি না। ঈমান থাকবে? আমাদের দেশে এমন লোক আছে না নাই? এদেরকে কি বলে? কাদিয়ানি। কাদিয়ানিরা কি ইমানদার না কাফের? কাদিয়ানি ইমানদার না কাফের? কাফের। ওরা কাফের। ওরা আমাদের নবীজিকে বলে যে হ্যাঁ, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী তো মানি, কিন্তু আবার ওই যে এক চোখ কানা গোলাম আহমদ কাদিয়ানি, ওরেও নবী মানি। নাউজুবিল্লাহ। কোন নবী কি কানা ছিল? এক চোখ আবার কানা, মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। আমি ওর ছবি দেখেছি, আপনারা তো দেখেন নাই। আল্লাহ, তো তাইলে সঠিক বিশ্বাস থাকতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলের বিশ্বাসকে বিশুদ্ধ রেখে খাঁটি ইমানের মালিক হওয়ার তৌফিক দান করেন। তাইলে আমাদের কাজ কয়টি? দুইটি। আমলে সালেহ করব কিসের সাথে? বিশুদ্ধ ইমানের সাথে। বলেন কিসের সাথে? কিসের সাথে? বিশুদ্ধ ইমানের সাথে, না ভেজাল ইমানের সাথে? না, ভেজাল ইমান না। নবীকে যেমন নাকি সর্বশেষ নবী মানতে হবে, আবার কেউ বলে কি যে না, নবী রসুলদেরকে তো আমি বিশ্বাস করি, কিন্তু নবী রসুল নিষ্পাপ, এটা আমি বিশ্বাস করি না। তো কেউ যদি নবী রসুলদেরকে নিষ্পাপ না মানে, তাহলে তাদের ইমানের মধ্যেও ভেজাল আছে না নাই? আছে। এই জন্য ওলামায়ে কেরামের সাথে আলোচনা করে আমার ইমানকে বিশুদ্ধ করে নিব, করবো তো ইনশাআল্লাহ। আর আমলে সলে, এখন আমলে সলে কি জিনিস, এটা হলো আজকে আমার মূল উদ্দেশ্য। আমার এখানে অনেক যুবক ভাইদেরকে দেখতে পাচ্ছি, অনেক পরিচিত অপরিচিত অনেক মুখ দেখতে পাচ্ছি। আমার এটা হচ্ছে, এই যে এতক্ষণ কথা বলছি, আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো এটা যে আমলে সলেহ করতে হবে। কি করতে হবে? ও আমার প্রিয় ভাইয়েরা, আমলে সলেহ কি জিনিস? আপনারা আমলে সলেহকে অন্য নামে চিনেন। জনসাধারণ যারা সাধারণ মুসলমান, জেনারেল শিক্ষিত, আপনারা অনেকে আমলে সলেহ শব্দটার সাথে পরিচিত না, কিন্তু এটার অনুবাদটা করলে আপনি আবার বলবেন ও আচ্ছা এই জিনিস। আমলে সলেহ মানে নেক আমল। আমলে সলেহ মানে কি? আমলে সলেহ অর্থ কি? নেক আমল। বুঝেন তো? নেক আমল মানে কি? ভালো কাজ। নেক মানে ভালো, নেক মানে কি? ভালো। বদ মানে খারাপ। নেক মানে ভালো, বদ মানে কি? আমল মানে কাজ। তো নেক আমল ভালো কাজ, বদ আমল খারাপ কাজ, তাই না রে? তো তাহলে আমলে সলেহ মানে নেক আমল করতে হবে, নেক আমল করতে হবে। এখন আপনারা বলবেন, যুবকরাও বলবে যে হুজুর আমলে সলেহ নেক আমল এটা আমরা বুঝি, করার দরকার নেই। না, এটার ব্যাখ্যা করার দরকার আছে।
এটার ব্যাখ্যার দরকার আছে যে আমলে সলেহটা কি জিনিস। ও আমার প্রিয় বন্ধুরা, ও আমার প্রিয় মায়েরা, বোনেরা, খুব ভালো করে বুঝেন। এই কথাটা আজকে আপনাদেরকে বোঝানো আমার আসল মাকসাদ, আসল উদ্দেশ্য। এই কথাটা বলার জন্য এতক্ষণ পর্যন্ত আমি ভূমিকা হিসেবে সব বলেছি। আমার আসল মাকসাদ এই কথাটা যে আমলে সলেহ কাকে বলে, আমলে সলেহ কাকে বলে। আমরা যখনই আমলে সলেহের ওয়াজ করি, যখনই নেক আমলের ওয়াজ করি, তো আমাদের মাথা একদিকে দৌড় দেয়। ইবলিশ শয়তান আমাদেরকে অর্ধেক বুঝায় আর অর্ধেক বুঝতে দেয় না। আমার কথাটা খুব ভালো করে শুনেন। আমলে সলেহ অর্থ আমরা বুঝি নেক আমল, অর্থাৎ আজকে থেকে এই কাজ করতে হবে, ওই কাজ করতে হবে, ওই কথা বলতে হবে, ওই জিনিস পড়তে হবে। যে নেক আমল মানে কি? আজকে থেকে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। বলেন, 5 ওয়াক্ত নামাজ কি নেক আমল না? আমলে সলেহ না? হ্যাঁ, তো তাহলে নেক আমল মানে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, দান খয়রাত করতে হবে, জিকির আজকার করতে হবে, যাকাত দিতে হবে, রোজা রাখতে হবে, হজ ফরজ হলে হজ করতে হবে। এগুলো সব কি আমলে সলেহ? এগুলো সব কি বলেন? তাইলে করতে হবে, পড়তে হবে, ধরতে হবে, চলতে হবে, এগুলো সব আমলে সলেহ। কিন্তু আমার প্রিয় ভাই, এই কথাটা আমরা সবাই বুঝি যে আজকে থেকে এই কাজগুলো করতে হবে, ভালো কাজগুলো করতে হবে, এগুলো আমলে সলেহ। কিন্তু বিশ্বাস করেন, এগুলো হলো আমলে সলেহের অর্ধেক। এগুলো সব আমলে সলেহ, একমাত্র আমলে সলেহ না, এগুলো আমলে সলেহের অর্ধেক। আরেক অর্ধেকের কথা শয়তান আমাদেরকে চিন্তাও করতে দেয় না, ভাবতেও দেয় না। আর সেগুলো কি? নেক আমল। আমলে সলেহ মানে আজকে থেকে মিথ্যা কথা ছাড়তে হবে। আমলে সলেহ মানে কি? আজকে থেকে মিথ্যা কথা ছাড়তে হবে, মদ পান ছাড়তে হবে, জেনা ব্যভিচার ছাড়তে হবে, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, জুয়া খেলা, চুরি করা, ছিনতাই করা, চাঁদাবাজি করা, চাঁদাবাজি করা, চাঁদাবাজি করা, অন্যের সম্পদ অন্যায়ভাবে লুট করা, অন্যের সামনে কাউকে লাঞ্ছিত করা ছাড়তে হবে।